হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, কিছুদিন পর শুরু হতে চলেছে 2024 সালের অক্ষয় তৃতীয়া তিথি। সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সবথেকে শুভ দিন হল অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করা খুবই শুভ। এছাড়া কেনাকাটার জন্যও অক্ষয় তৃতীয়া অত্যন্ত একটি শুভ দিন। মনে করা হয় ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াতেও কিছু কেনাকাটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় সোনা ও রূপা কেনা খুবই শুভ। সেই কারণে অনেকেই অক্ষয় তৃতীয়ায় গহনা কিনে থাকেন। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আরাধনা করার রীতি প্রচলিত আছে। এই দিনে গৃহে মা লক্ষ্মী দেবীর পুজো করলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করা সম্ভব। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। পঞ্জিকা মতে পহেলা বৈশাখের পর বাংলা বছরের প্রথম শুভ দিন। পহেলা বৈশাখের মতো এই দিনও হালখাতা হয় দোকানে দোকানে। সেই উপলক্ষে লক্ষ্মী গণেশের পুজো করাতে এই দিন বিভিন্ন মন্দিরে ভিড় করেন ব্যবসায়ীরা। স্বর্ণ ব্যবসায়ীদের কাছেও শুভর বার্তাবাহক অক্ষয় তৃতীয়া। ধনতেরাসে সোনা কেনা যদি উত্তর ভারতের রীতি হয়, দক্ষিণে তাহলে অক্ষয় তৃতীয়া। সেই দিন বাংলার ঘরে ঘরে পূজিত হন গণেশ লক্ষ্মী। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় এই দিনটিতে যে ধন সম্পদ ক্রয় করা হয় তার ক্ষয় হয় না। এই বিশ্বাস থেকেই এই দিনটিতে পুজো ছাড়াও সম্পদ কেনার জন্য বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায় মানুষের মধ্যে। এই বিশেষ দিনে দক্ষিণেশ্বর থেকে কালীঘাট বিভিন্ন তীর্থক্ষেত্রে পুজো দিতে ভিড় জমান ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। তো ভক্তবৃন্দ, এবছর অর্থাৎ 2024 সালে এই অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী 10 মে। আগামী 10 মে 2024 শুক্রবার ভোর 4:17 শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, যা চলবে 11 মে 2024 শনিবার রাত 2টা 50 পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে 10 মে সকাল 5:49 থেকে রাত 12টা 23 পর্যন্ত।
প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার তিথিকে স্বয়ং সিদ্ধ মুহূর্ত বলা হয়। কথায় বলে এর মানে বৈশাখের মতো কোনো পূর্ণ মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতো কোনো তীর্থযাত্রা নেই। একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো কোনো তিথি নেই। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে শুরু করা কাজ শুভ ফল দেয়। এই কারণেই মানুষ নতুন ব্যবসা শুরু করে এই তিথিতে। আবার বলা হচ্ছে যে অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে কাজই করুন না কেন তার ফল আপনি অবশ্যই পাবেন। তাই বন্ধুরা, আপনারা কিন্তু এই দিনে ভুলেও কোনো খারাপ বা অন্যায় কাজে লিপ্ত হবেন না, অন্যথায় আপনি অবশ্যই এর ফলও পাবেন। অক্ষয় তৃতীয়া দিনটির বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকে নতুন যুগের সূচনা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণুর অন্যতম অবতার পরশুরাম অক্ষয় তৃতীয়ায় জন্মগ্রহণ করেন। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়া তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরোয় না। এই পাত্র থেকে দারিদ্র মানুষদের খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় দান করলে তার শুভ ফল লাভ করা সম্ভব। অক্ষয় তৃতীয়া থেকে ত্রেতা যুগের সূচনা হয়। এই শুভ দিনে মর্তে আগমন হয় দেবী গঙ্গার। এই দিনের এত মাহাত্ম্য রয়েছে বলেই অক্ষয় তৃতীয়ায় যে কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব। তো ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথাটি শ্রবণ করলাম ও 2024 সালে এই অক্ষয় তৃতীয়া তিথির শুভ মুহূর্ত কবে শুরু হচ্ছে, অক্ষয় তৃতীয়া কবে পালিত হবে তা জানতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।